হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে শিখাবো কিভাবে সহজে মানুষ আঁকা যায়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো এর জন্য আমি প্রথমে একটা বক্স দিয়ে নিব। এখানে আমি কতগুলো বক্স এঁকে নিয়েছি। তারপরে এখানে আস্তে আস্তে বডি শেপ এবং গলা দিয়ে নিয়েছি। এখন আমি মাথা দিব। তারপরে এখানে আমি হাত দিয়ে নেব। তারপরে এখানে প্যান্ট দিয়ে নেব। তারপরে এখানে আমি এখন সাইন পেন্ট করে নেব। তারপর এখানে আমি পা দিয়ে নেব।
আমার স্যাম্পেন করা শেষ। এখন এটাকে আমি ইজিলি তৈরি করে নিব। সুন্দর করে মুছে নিব। আমার মানুষটা হয়ে গেছে একা। এখন আমি এটাকে রং করব সুন্দর করে। আগে আমি এখানে মাটি কালার নিব, তারপর ভালো করে মুখে দিয়ে নিব। এটা আমি সব জায়গায় দিয়ে নেব। আমার হাত পায়ের রং করা শেষ। এখন আমি জামার রং করব। তো আমি আগে হালকা করে রং করে নিব। আমার হালকা করে রং করা শেষ। এরপরে আমি প্যান্ট করে নিব। এখানে আমি নীল কালারটা হালকা করে দিয়ে নিচ্ছি। এরপর আমি চুল কালার করব, তার জন্য কালো নিয়ে নিয়েছি। কালো কালার দিয়ে দিয়েছি। এখন আমি যে জামা রং করেছিলাম সেখানে গাঢ় করে কালার নিয়ে তারপরে এরকম র্যাক র্যাক দিয়ে নেব। তারপরে এটাকে আমি চার সাইডে আবার দিয়ে নিব। এরপরে আমি যেই প্যান্টে নীল কালার দিয়েছিলাম সেই জন্য ভালো করে নীল কালার নিয়ে নিব। তারপরে ভালো করে দিয়ে আবারও এখানে র্যাক র্যাক করে দিব। তো আমার এই হচ্ছে মানুষ।